Hello friends, welcome to Krishi Ashram natural farms. আজকে আপনাদের দেখাবো যে আলু, সর্ষে আর মটরশুঁটি দিয়ে যে ইন্টারক্রপিং করেছিলাম সেই গাছগুলো দেখুন কি দারুণভাবে আমাদের পারফর্ম করছে। এবং এটাই হলো ন্যাচারাল ফার্মিংয়ের একটা খুব ভালো প্র্যাকটিস, যেখানে আমরা ইন্টারক্রপিং করেছি এবং খড় দিয়ে ভালো করে পুরো মালচিং করে দিয়েছি। তো প্রতিটা গাছই দেখুন কি সুন্দরভাবে বেড়ে উঠেছে। এবং আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে এখানে রেনগানের মাধ্যমে ইরিগেশন করছি এবং জল যেটা আমরা দিচ্ছি সেটা এই রেনগানের মাধ্যমে। এবং এই রেনগানের মাধ্যমে জল দেওয়ার অনেকগুলো বেনিফিট আজকে আপনাদের বলবো। যেটা হলো, এক তো জলের সাশ্রয়, প্রায় আপনি সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট জল আমরা এখানে বাঁচাতে পারছি এই রেনগানের মাধ্যমে ইরিগেট করার ফলে। এবং এখানে দেখছেন যে কতটা হাইট থেকে জলটা পুরো ফোয়ারার মতো গোটা এরিয়াটা এই sixty five feet to seventy ফিটের যে রেডিয়াস সেইটাতে পুরো একদম বৃষ্টির জলের মতো পুরো জায়গাটাতেও আমরা ইরিগেট করছি। তো এর ফলে এই যে ওপর থেকে জলটা আসছে, এতে বাতাসে যে নাইট্রোজেন সেটা বৃষ্টির সময় যেটা হয় যে বাতাসের নাইট্রোজেন জলের প্রেসারে নিচে নেমে আসে, তো এখানেও সেম এই ইরিগেশনের মাধ্যমে এয়ারের যে নাইট্রোজেন আছে সেটা খুব সুন্দরভাবে, এই ডগগুলো কেটো না জানো, যেগুলো ইয়ে হয়েছে ফুল এসছে সেগুলো কেটো না, কিন্তু ইয়ারের মাধ্যমে খুব সুন্দরভাবে ইয়ারের যে নাইট্রোজেন সেটা নেমে আসছে এবং গোটা এরিয়াটাকে খুব সুন্দরভাবে সমানভাবে ভিজিয়ে দিচ্ছে। এবং এতে গাছের পাতায় যদি কোনো পোকা বা কিছু লেগে থাকে সেটাও এই জলের প্রেসারে ধুয়ে নিচে চলে আসে। তো এখানে অনেকগুলো লাভ আমরা এই ইরিগেশনের মাধ্যমে পাই। এক তো জলের সাশ্রয়, দ্বিতীয়ত যে বাতাসের নাইট্রোজেন সেটা ন্যাচারালি যখন এতটা উপর থেকে জল পড়ছে তখন সেটা উইথ ওয়াটার এটা নেমে আসছে নিচে এবং গাছে যে নাইট্রোজেনের প্রয়োজন হয় সেটাকেও মেটাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে টাইমের সাশ্রয়। আমরা দেখুন এটা একটা জায়গায় চালিয়ে অন্যান্য চাষের কাজ আমরা করতে থাকছি। তো এখানে এর অনেকগুলো ভালো দিক রয়েছে। আপনারা চাইলে যারা ন্যাচারাল ফার্মিং করছেন তারা এই রেন রেন গান দিয়ে ইরিগেশনের কথা ভাবতে পারেন এবং এতে অনেকগুলো লাভ পাবেন। এখানে আমরা যেটা ব্যবহার করেছি, আমাদের এখানে একটা টু এইচপি সাবমার্সেবল আছে। সেই টু এইচপি সাবমার্সেবলের সঙ্গে আমরা আমাদের রেন গানটা লাগিয়েছি। তাতে আমরা এখানে যে প্রেসার পাচ্ছি তাতে sixty five feet one side, মানে sixty five plus sixty five one thirty, একশো তিরিশ ফুটে আমরা একশো তিরিশ ফুটের একটা সার্কেলকে আমরা পুরো ইরিগেট করতে পারছি অ্যাট ওয়ান টাইম। এবং এখানে আমরা এক এক জায়গায় ওই চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা চালাচ্ছি, তাতেই আমাদের যে জমিতে যে আর্দ্রতা বা যে ইয়েটা দরকার হয় গাছের জন্য সেটা ফুলফিল হয়ে যাচ্ছে। কালকে দেখুন আমরা এই দিকে দেখাই যে পেঁয়াজ লাগিয়েছি, সেটাতে আমরা কালকে ইরিগেট করেছিলাম। তো এটা পুরো দেখুন খুব দারুণভাবে এটা ভিজেছে, গোটা জায়গাটা সমানভাবে ভিজেছে, দেখতে পাচ্ছেন। এখন দেখাই, খুব দারুণ, একদম খুব দারুণভাবে ইরিগেট করা যাচ্ছে। এবং এই জল দেওয়ার এই পদ্ধতি খুবই দারুণ এবং খুব লাভদায়ক। এটাতে অনেকগুলো ভালো দিক এর রয়েছে। তো আপনারা চাইলে এই ধরনের ইরিগেশনের ব্যবস্থা করতে পারেন এবং সেটা সব দিক থেকেই ভালো হবে, জলও কম লাগবে, গাছেরও অনেক উপকার হবে এবং সর্বোপরি একটা উইন উইন সিচুয়েশন তৈরি হবে চাষি এবং পরিবেশ দুয়ের ক্ষেত্রেই। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।